Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তোমাদের যেখানে নিয়ে যাব তার জন্য আলাদা করে কোনো ভূমিকা লাগে না। এমন এক জায়গা যার সাথে জুড়ে আছে শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা, অবশ্যই স্বামী বিবেকানন্দের নাম। তোমরা ঠিকই ধরেছ, কলকাতা থেকে অল্প দূরে অবস্থিত মহান তীর্থস্থান বেলুড় মঠের কথা। এই যে তোমরা কিভাবে এখানে যাবে, আমরা গেছিলাম দক্ষিণেশ্বর মন্দির থেকে পুজো দিয়ে তারপরে চলে গেছিলাম বেলুড় মঠ। এই যে দেখো, এখান থেকে 11 টাকা করে টিকিট কেটে এই গঙ্গা পার হয়ে যেতে হবে। প্রত্যেকটি মানুষের জন্য মাথা পিছু 11 টাকা করে। দেখো, আমি কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি।
এই গঙ্গা নদীর উপর দিয়ে যাওয়া এটা একটা আলাদা অনুভূতি।
লোকজন বসে আছে।
আমার তো দারুণ লাগছে, যেহেতু ফার্স্ট টাইম। বেলুড় মঠে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, তার জন্য তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
এই যে আমরা চলে এসেছি বেলুড় মঠের সামনেই। যে এখন লঞ্চের থেকে নামবো।
এই দেখো প্রচুর লোকজন। আমরা এসে এখানে বসে আছি, কারণ এখানে গেট খুলবে 4টার সময়। আমরা এসেছিলাম প্রায় 2:30টার দিকে, আমরা জানতাম না টাইমিংটা। তোমরা যারা আসবে তারা অবশ্যই টাইমিংটা দেখে আসবে, তাহলে সুবিধা হবে তোমাদের এখানে ঘুরতে। এই যে এখানকার টাইমিংটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে নিও কোন সময় প্রবেশ করার টাইম। চলো তোমাদেরকে চারদিকটা ঘুরিয়ে দেখাই। বেলুড় মঠ হলো রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দের কর্তৃক প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া শহরে বেলুড় অঞ্চলের হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত এই বেলুড় মঠ। সালটা ছিল 1997। স্বামী বিবেকানন্দ এসে পৌঁছালেন তার শিষ্য সমেত বরানগরে। তখন তার মাথায় চলছিল রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠার কথা। তিনি দেশ দেশান্তর ঘুরে বিভিন্ন স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি জেনেছিলেন। স্বামী বিজয়ানন্দ তিনি রামকৃষ্ণদেবের শিষ্য তো ছিলেনই, কিন্তু পেশায় ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার। তিনি এই মন্দিরের ডিজাইন করেন। সমস্ত ধর্ম ও স্থাপত্যের আশ্চর্যের মিশ্রণ এই মন্দিরে দেখা যায়। অবশেষে 13ই মার্চ 1929 সালে বেলুড় মঠের প্রধান মন্দিরের গোড়াপত্তন হয় এবং তৈরি করার ভার পড়েন মার্টিন ব্রন্ট অ্যান্ড কোম্পানির। এখন বুঝলাম দেশ দেশান্তর থেকে মানুষ কেন এখানে আসেন, একটু শান্তির জন্য। দেখো চারিদিকটা এতটা সুন্দর মনোরম দৃশ্য, সত্যি নিজে চোখে না দেখলে বিশ্বাস হতো না। আমি তো প্রথমবার এসেছিলাম, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো তোমাদেরকে গোটা মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখাই। এখানে ফোন দিয়ে বা ক্যামেরা দিয়ে ভিডিও করা অ্যালাউ নেই। বাইরে তুমি ভিডিও করতে পারবে, কিন্তু মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিও করতে দেয়নি আমাদেরকেও, সেই জন্য তোমাদের মন্দিরের ভিতরটা দেখাতে পারছি না। বাইরেটা চলো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখো চারিদিকে অনেক স্বামীজিরা আছেন, তাদেরকে সবাই প্রণাম করছেন। এই জায়গাটা আসলে সত্যি একটা আলাদা অনুভূতি কাজ করে। দেখো কি সুন্দর চারিদিকে ফুলের বাগান, খুব সুন্দর লাগছে চারিদিকটা। এই যে আমাদের ঘোরা প্রায় শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানাবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আবার তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, বাই।
কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিলাম, আমি আর আমার বান্ধবী কেমন ঘুরলাম। অবশ্যই কমেন্টে জানিও ফটোগুলো কেমন হয়েছে। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।